Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ group D exam mock test one. তোমরা আমাকে বারবার বলছো যে স্যার, অঙ্কের মতো যদি ইংরাজিতে কিছু প্রশ্ন এরকম করে দিতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম। তো আমি ইংরাজি সেইভাবে পড়াই না, তবু তোমাদের রিকোয়েস্টের জন্য আমি একটা ভিডিও আজকে তৈরি করছি। দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো দেখে নিই। Subject English, full marks eight, time thirty two minute. তো তোমরা জানো, অ্যাডমিটে আমরা দেখতে পেয়েছি যে আটটি নাম্বার থাকবে ইংরাজিতে, সেজন্য আমি এখানে আট নাম্বার লিখে রেখেছি। এবং আট নাম্বারের জন্য প্রশ্ন থাকবে তোমাদের আট দুগুনি ষোলোটা, ষোলোটা প্রশ্ন থাকবে, তার সময় থাকবে বত্রিশ মিনিট। এক একটা প্রশ্নের জন্য তোমরা দু মিনিট করে পাবে। তো চলো আজকের এই ভিডিওটা আমরা দেখে নিই। প্রথমেই দেখো, আমি বলেছি fill in the blanks with appropriate articles. তো তোমাদেরকে এই আর্টিকেল কিন্তু দেবে, তো তার জন্য আর্টিকেল নিয়ে আমি এখানে প্রশ্ন রেখেছি পাঁচটা। তো চলো দেখে নিই আমরা কে কতগুলো ঠিকঠাক করতে পারছি, একবার দেখে নিই। দেখো, এক নম্বর প্রশ্নতে বলা হয়েছে we went to dash cinema last night. তো ভালো করে প্রশ্নটা আগে দেখে নাও, we went to dash cinema last night. তো যদি আমরা এটার মানে করি তো আমরা বলবো যে আমরা গত রাত্রে রাত্রে সিনেমায় গিয়েছিলাম। তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস কী হবে? আমরা তো জানি এ অ্যান্ড দিকে আর্টিকেলস বলা হয়। তো সেই এ অ্যান্ড দি এই তিনটে শব্দের মধ্যে কোন শব্দটা এখানে বসতে পারে? তোমাদের কিন্তু এইরকমভাবে খাতাতে কিন্তু ফাঁকা জায়গা রেখে দেওয়া হবে, এখানে কিন্তু অপশন দেওয়া থাকবে না। যেহেতু রিটেন এক্সাম হচ্ছে, এখানে অপশন দেওয়া থাকবে না, এখানে ফাঁকা জায়গা রাখা থাকবে, এখানে ডাইরেক্ট লিখতে হবে। তো চলো আমরা এই জায়গাটাতে কি বসবে আর্টিকেলস সেটা আমরা একবার দেখে নিই। তো এই প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে the, T H E the, এখানে দি হবে। We went to the cinema last night, আমরা গত রাত্রে সিনেমায় গিয়েছিলাম।
তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব। দুই নম্বর প্রশ্ন দেখো, Aladdin had dash wonderful lamp. চেষ্টা করো তোমরা, দেখো এখানে এ এন দি এই তিনটে শব্দের মধ্যেই কিন্তু আমাদেরকে বসাতে হবে, এই শূন্যস্থানটাকে পূরণ করতে হবে। Aladdin had dash wonderful lamp. আলাদিনের বিস্ময়কর প্রদীপ ছিল, আমরা জানি যে আশ্চর্যতম একটা প্রদীপ ছিল। তো এখানে কোন আর্টিকেল বসতে পারে চলো দেখে নিই। তো এখানে হয়ে যাবে a, Aladdin had a wonderful lamp. তোমরা এখানে প্রশ্নটা দেওয়াই থাকবে, যদি এরকম থাকে তোমরা এই শূন্যস্থানে এখানেই বসাতে পারো, অথবা নিচে যদি এরকম করে জায়গা দেওয়া থাকে অবশ্যই সেখানে তোমরা ফুল বাক্যটাও লিখতে পারো, অথবা কেউ যদি এ লিখে দেয় তবু হয়ে যাবে আশা করছি। তো তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, তিন নম্বরের প্রশ্ন, dash English defeated the France. দেখো এখানে কি বসবে চিন্তা করো, ইংরেজ ফ্রান্সকে পরাজিত করে, কি হবে এখানে? তো এখানে হয়ে যাবে the, T H E the, এখানেও কিন্তু দি হয়ে যাবে। তো তোমরা এখানে লিখতে পারো টি এইচ ই দি, বা এখানে লিখতে পারো। তারপরে চার নাম্বারটা দেখব, Iron is dash useful metal. তোমরা সকলেই জানো লোহা একটি দরকারি ধাতু। তো বলো এখানে কি হতে পারে, তোমরা কমেন্ট করলে সঙ্গে সঙ্গে কমেন্ট করতে পারো। এখানে উত্তরটি হয়ে যাবে এ, এখানে উত্তরটি হয়ে যাবে A, iron is a useful metal.
বলছিলাম ওই বাষট্টি ডাক্তারের কাছে আগো গিয়ে একটু ভালো হবে কানের ব্যাপারে, কালকে যাবে?
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, Father return from office after dash hour.
ওদের একটা কালো টুকটুকে হয়েছে ছটা, আর একটা
তো এখানে কোন আর্টিকেল বসতে পারে দেখো, বাবা অফিস থেকে এক ঘন্টা পর ফিরে, তো এটা
সব রকম
এর সঠিক উত্তরটা হয়ে যাবে
তাকে যেতে হবে।
অ্যান, এ এন, অ্যান হয়ে যাবে।
বেশি টাকা তো লাগবে না, তিনশো টাকা লাগবে। তিনশো টাকার মধ্যেই সব চলাই।
যেহেতু এখানে আমরা জানি যে আওয়ার, এই আওয়ারটা হচ্ছে কনসোনেন্ট, আওয়ারের প্রথম অক্ষর এইচ আছে, এইচ কিন্তু কনসোনেন্ট, কনসোনেন্ট হলেও এর যে উচ্চারণটা আমরা জানি অ্যান আওয়ার হয়, এর উচ্চারণটা এইচ এর উচ্চারণটা কিন্তু ভাওয়েলের মতো উচ্চারণ কিন্তু চলে আসছে, আ আ করে একটা দেখো উচ্চারণ আসছে।
তাহলে
তো সেই ভাওয়েলের উচ্চারণ আসার কারণেই কিন্তু আমরা এখানে এ না লিখে অ্যান লিখতে হয় আমাদের। তো এই ছিল পাঁচটি আর্টিকেল। এরপরে আমরা দেখে নেব ছয় নম্বরে কি বলেছে দেখো, fill in the blank appropriate preposition. এবার আমাদেরকে প্রিপোজিশন লিখতে হবে এখানে। দেখো ছয় নম্বর প্রশ্নতে কি প্রিপোজিশন বসবে। He supplied clothings dash the poor. ভালো করে দেখে নাও, তিনি দরিদ্রদের পোশাক সরবরাহ করেছিল। He supplied clothing dash the poor. তো এখানে যে প্রিপোজিশনটা হবে, তো জানি আমরা ক্লোথিংস টু হয়, তো এখানে প্রিপোজিশনটা হয়ে যাবে টু, অবশ্যই এখানে টু হবে, এরকম টু লিখে দেবে। সাত নম্বর প্রশ্ন দেখো, Distribute the mangoes dash the boys. এখানে কি হতে পারে? ছেলেদের মধ্যে আমগুলো বিতরণ করতে হবে। তো এখানে যে প্রিপোজিশনটা হবে দেখো, এখানে প্রিপোজিশন হবে among, A M O N G, among. তিনি দরিদ্রদের, সরি এখানে ছেলেদের আম বিতরণ করার কথা বলা হয়েছে, তো এখানে অ্যামং প্রিপোজিশনটি বসে যাবে। আট নম্বর প্রশ্নটা দেখো, She want to start dash seven o'clock. সে সাতটায় শুরু করতে চায়। দেখো, She wants to start dash seven o'clock, এখানে কি ধরনের প্রিপোজিশন বসতে পারে? তো এখানে যে প্রিপোজিশনটা বসবে তা হলো অ্যাট, এ টি, অ্যাট প্রিপোজিশনটা বসে যাবে।
নয় নম্বরের প্রশ্নটা দেখো, The dry leaves fall dash the trees. এখানে বলা হয়েছে দেখো গাছ থেকে শুকনো পাতা পড়ে, তো the dry leaves fall dash the trees কি হতে পারে? এখানে যেহেতু আমরা জানি গাছ থেকে, থেকে চেয়ে হইতে এগুলো থাকলে আমরা জানি যে ফ্রম ব্যবহার হয়, তো এখানে হয়ে যাবে from, F R O M, from হয়ে যাবে। তা the dry leaves fall from the trees. দশ নম্বরটা দেখো, Rabindranath was born dash eighteen sixty one. Rabindranath জন্মগ্রহণ করেছিল আঠারোশো একষট্টি সালে। তো আমরা জানি যদি কোনো সাল তারিখ থাকে তার আগে ইন বসে, তো অবশ্যই এটি হয়ে যাচ্ছে ইন, I N. তো এবার আমরা এগারো নম্বরের প্রশ্ন দেখে নেব। এখানে কি বলা হয়েছে দেখো, রাইট the opposite gender. এখানে জেন্ডার বিপরীত শব্দ দিয়ে জেন্ডার কিন্তু তৈরি করতে বলা হয়েছে। রাইট the opposite gender, এখানে দেখো একটা শব্দ দিয়েছে নেফিউ। এই নেফিউ শব্দটার অপোজিট ওয়ার্ড দিয়ে জেন্ডার মানে লিঙ্গ পরিবর্তন করতে বলা হয়েছে। তো আমরা জানি নেফিউ হচ্ছে ভাইপো, তো ভাইপোর বিপরীত হচ্ছে ভাইঝি। তো ভাই ঝি যদি হয় তাহলে তার ইংরাজিটা কি হবে? তো এটার সঠিক উত্তরটা হয়ে যাবে niece, N I E C E, niece. Niece মানে হচ্ছে ভাইঝি। তাহলে এখানে নেফিউয়ের অপোজিট ওয়ার্ড দিয়ে আমরা জেন্ডারটাকে তৈরি করলাম। নেফিউ থাকলে হয়ে যাবে নিস। কিন্তু বানানটা কিন্তু মুখস্থ রাখতে হবে, এই বানান ভুল হলে কিন্তু নাম্বার না দিতেও পারে, সেজন্য ভালো করে বানানটা মুখস্থ করে রাখবে। তারপরে দেখে নেবো, দেখো আমি এখানে বানানটা লিখে রেখেছি, নাই niece, N I E C. বারো নম্বরের প্রশ্নটা দেখো, Give the plural form ox. খুব সহজ সহজ প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়েছে। Give the plural form, তো এখানে অক্সের প্লুরাল ফর্ম কি হবে? অক্স মানে তো ষাঁড় আমরা জানি।
বলো, চেষ্টা করো, দেখো পারো কি না। এটি হয়ে যাবে oxen, O X E N, oxen মানে বলদ, বলদেরা বা ষাঁড়েরা। তো এখানে আমি লিখে রেখেছি দেখো অক্সেন বানানটা। তারপরে আমরা দেখব Rearrange the words to make sentence. এখানে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে সেগুলোকে একটি বাক্য গঠন করতে বলা হয়েছে। তেরো নম্বরের প্রশ্ন দেখো, An man honest is he, an man honest is he, এটাকে সাজালে কি হবে? বাক্য তৈরি করো। তো এটি হয়ে যাবে দেখো He is an honest man. আমি এখানে লিখে রেখেছি He is an honest man. তো তোমরা জানো যে এইটার মানে যদি আমরা করি তিনি একজন সৎ মানুষ, He is an honest man মানে হচ্ছে তিনি একজন সৎ মানুষ। তারপরে দেখো চোদ্দো নম্বরের প্রশ্ন, Four footed is dog a animal the, এটাকে সাজালে কি হবে? দেখো এটাকে যদি আমরা সাজাই তাহলে হয়ে যাবে The dog is a four footed animal. তো এটা এখানে আমি লিখে রেখেছি, অবশ্যই তোমরা এইভাবে কিন্তু প্রশ্নগুলো তৈরি করবে। প্রশ্ন কিন্তু এই লেভেলের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। তো চলো তারপরে দেখে নিই পনেরো নম্বরের প্রশ্ন, Convert into interrogative sentence. Convert into interrogative sentence, এখানে একটা ছোট্ট বাক্য দেওয়া হয়েছে, সেটাকে কনভার্ট করতে বলা হয়েছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য তৈরি করতে বলা হয়েছে। দেখো He is your brother, সে হয় তোমার ভাই। তো এই বাক্যটাকে তোমাকে প্রশ্ন করে দেখাতে হবে। কিভাবে প্রশ্ন করবে? তো আমরা জানি প্রশ্ন করতে গেলে প্রথমেই আমাদের যে বিভাগগুলো থাকে সেগুলো আগে আসে, সেগুলোকে নিয়ে আমরা এই প্রশ্নটা তৈরি করব। দেখো এখানে আমি লিখে রেখেছি He is he your brother, is he your brother, সে কি তোমার ভাই? এখানে এইটার প্রশ্ন হয়ে গেল সে কি তোমার ভাই। তো অবশ্যই এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। আজকের শেষ প্রশ্ন ষোলো নম্বরের প্রশ্ন, তোমাদের যেহেতু ষোলোটা প্রশ্ন থাকবে সেই জন্য আমি কিন্তু ষোলোটা প্রশ্নই তৈরি করেছি আজকের এই প্রথম মক টেস্ট সেটে। দেখো প্রথমে বলা হয়েছে এখানে Form a word by arranging the letters. তো এখানে একটা কতগুলো ওয়ার্ড শব্দ মানে অক্ষরগুলো দেওয়া হয়েছে, লেটার দেওয়া হয়েছে, তো সেই লেটারগুলোকে পরপর সাজিয়ে একটা ওয়ার্ড তৈরি করতে বলা হয়েছে, মিনিংফুল ওয়ার্ড কিন্তু তৈরি করতে হবে। তো এই প্রশ্নটা তোমাদের জন্য আমি হোমওয়ার্ক রেখে দিলাম, তোমরা এটাকে সাজিয়ে চটজলদি কমেন্ট করে জানিয়ে দেবে, তোমাদের জন্য এটা হোমওয়ার্ক থাকলো। আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.